এই রাস্তা দিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে। এই বদর প্রান্তে আসার সময় আমরা বেশ কয়েকটি নিদর্শন পেয়েছি। এক নম্বর, যখন আমরা যে একটি নিদর্শন পেয়েছি সেটা বীরে রুহা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধে অংশগ্রহণ করার আগ মুহূর্তে যখন ওই বীরে রুহের রুহার পাশে একটি পাহাড় পাহাড়ের উপর পরামর্শ করতেছিলেন, পরামর্শ করা অবস্থায় তাদের পানি পিপাসা লাগে। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেন, দেখো তোমরা আশেপাশে কোনো কিছু পাওয়া যায় কিনা। অল্প সময়ের মধ্যে ওই জায়গায় তারা একটি কূপ পায় এবং কূপটা পরিত্যক্ত অবস্থায় পায়, যে জায়গায় সেটা ব্যবহার করার মতো না। কিন্তু আল্লাহ রসুল সাথে সাথে তার শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করার সাথে সাথে এই কূপটা আবার সচল বা পরিচ্ছন্ন হয়ে যায়। ওই জায়গা থেকে সাহাবায়ে কেরাম এবং সবাই পানি পান করে। একটু তারপরে ওই জায়গা থেকে আবার বদর প্রান্তের দিকে রওনা দেয়। একটু পরেই আবার যে ওই জায়গায় ইহুদিরা তারা আরেকটা কূপের মধ্যে তারা চিন্তা করেছে এই কূপটাতে সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রসুল পানি পান করবে, এই জন্য পুরা কূপটাকে বিষাক্ত করা হয়, বিষ বিষ মাখানো হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইল আমিনের মাধ্যমে আগেই খবর পাঠিয়ে দেয় যে তোমরা এই কূপের পানি পান করবে না যে পর্যন্ত এই বিষ নিষ্কাশন না হবে। অতঃপর আল্লাহ রসুল থুতু নিক্ষেপ করে, এই কূপের পানি সব বিষমুক্ত হয়। যে কূপটার নামকরণ করা হয়েছে বীরে শেফা, যে আজ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর পূর্ব থেকে থেকে নিয়ে আদ্য পর্যন্ত হাজার হাজার মানুষ এই দুইটি কূপ থেকে পানি নিচ্ছে, পানি পান করছে, হাতে মুখে শরীরে মাখাচ্ছে। এবং মানুষ বিশেষ করে বীরে শেফা যেটাকে বলা হয়, এই পানিটা এত পরিমাণ মানুষ নিচ্ছে যে এই পানি পান করার সাথে সাথে আল্লাহ পাকের অশেষ রহমতে তার রোগ মুক্ত হবে। আর বিশেষ করে আমরা তারপরে কয়েকটি গ্রাম দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আমরা একটি গ্রাম পাই যে জায়গায়, যে গ্রামটা ইহুদিরা বাস বাসস্থান নির্মাণ করে, দোতলা তিনতলা ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাড়িঘরগুলো ধ্বংস করে দেয়। আজও পর্যন্ত সেই বাড়িঘর সব কিছু কাঠ, পাথর, শুলকি, চুন আজও পর্যন্ত ওইভাবেই সংরক্ষিত আছে। পাশাপাশি আমরা যে বদর প্রান্তে যাচ্ছি, বদর যুদ্ধের ইতিহাস আমরা সকলেই জানি। বিশেষ করে মুসলমানের সাথে সর্বপ্রথম কাফের মুশরিকের সাথে যে যুদ্ধটা হয়, এটা হচ্ছে সেই বদর যুদ্ধ। আর ফেরেশতারা সশরীরে যে যুদ্ধে অংশগ্রহণ করে, এটাই সেই যুদ্ধ। সতেরো রমজান যুদ্ধটা সংগঠিত সংগঠিত হয়েছিল। চোদ্দ জন সাহাবী শাহাদত বরণ করেন, তেরো জন সাহাবী বদর প্রান্তে তাদের আজও পর্যন্ত কবর আছে, আরেকজন মদিনায় দেওয়া হয়েছে।